রাজ্যে SIR চলাকালীন জানে শেষ হয়েছেন কয়েকজন বিএলও। অতিরিক্ত কাজের চাপে এই পরিণতি বলে বেশিরভাগ মৃত বিএলওর পরিবার দাবি করছে। কয়েকজন বিএলও আবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। এবার সেই সমস্ত মৃত বিএলওদের পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. মঙ্গলবার ২রা ডিসেম্বর নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন SIR এর কাজে মৃত বিএলওদের পরিবারকে 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। এছাড়াও যাদের চিকিৎসা চলছে হাসপাতালে ভর্তি তাদেরকে 1 লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এদিন সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, এই টাকা এই জন্যই তিনি দিচ্ছেন যাতে জানে শেষ হয়ে যাওয়া বিএলওদের পরিবারের সদস্যরা বুঝতে পারেন এই দুর্দিনে রাজ্য সরকার তাদের পাশে রয়েছে। এদিন মমতা বলছেন যে প্রতিটা জীবন প্রচণ্ড মূল্যবান, আমরা সমবেদনা জানাই। আমি যতদূর জানি এখনো পর্যন্ত 39 জনের মৃত্যু হয়েছে, 13 জন এখনো হাসপাতালে সিরিয়াস অবস্থায় রয়েছেন। সকলকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। আমাদের সরকার তাদের দুর্দিনে পাশে আছে। জানি আমাদের টাকা নেই, তবে মহিলারা সংসারও চালায়, আবার সরকার যখন চালায় তখন লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কিভাবে ম্যানেজ করতে হয় তাও জানে। আমরা করছি। কি বলছেন তিনি শোনাবো।
না, বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো। কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকেও নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে 1 লক্ষ টাকা করে দিয়ে দাও। আর একটা হচ্ছে SIR-এ যারা মারা গেছে, আইদার অর ট্রমায় অর এখনও স্ট্রোকে ভর্তি আছে, 39 জন মারা গেছে এখনও পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। 13 জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং BLO, আর 3 জন হচ্ছে যারা কমিট করতে গেছিলো সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে, আর যারা আহত আছে 1 লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে। আমরা যখন অ্যাক্সিডেন্টেও থাকি, দুর্যোগেও থাকি, দুরারোগেও থাকি, দুর্ভোগেও থাকি, তখন এটা আমাদের সামাজিক দায়িত্ব। আমি জানি টাকা পয়সা আমরা পাচ্ছি না, আমাদের অনেক অসুবিধে হচ্ছে সংসার চালাতে। মহিলারা সংসারও চালায়, আবার সরকারও যখন চালায় তখন ওই লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কীভাবে ম্যানেজ করতে হয় সেটা সবাইকে নিয়ে ভাই বোনেরা মিলেই মিলিতভাবে করে, সেইভাবেই আমরা করছি। অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং, তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে।
মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে 14 বছরে রাজ্যে 2 কোটি লোকের বেশি কিন্তু কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান 40% কমিয়েছি। একই সঙ্গে অর্থনৈতিক করিডোর 6টি হচ্ছে এবং সেখানে 2 লক্ষ কোটি টাকারও বেশি বিনিয়োগের সম্ভাবনা রয়েছে বলে জানান mamata banerjee. কি বলছেন এই নিয়ে তিনি শোনাবো।
রাজ্যে শিল্প কর্মসংস্থানের সাফল্য, 14 বছরে রাজ্যে 2 কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান 40% কমিয়েছি। অর্থনৈতিক করিডর 6টি হচ্ছে, এর মধ্যে 2 লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে। এখানে 1 লক্ষ কর্মসংস্থান আরও তৈরি হবে। এছাড়াও আমি ডিটেলস বলছি না, ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
এরপর mamata banerjee বলেন যে কৃষক বন্ধু প্রকল্পে 1 কোটি 20 লক্ষ লোককে 27,016 কোটি টাকা দিয়েছে রাজ্য। বাংলার শস্য বিমায় পুরো টাকাটাই রাজ্য সরকার বহন করে। মঙ্গলবার 2রা ডিসেম্বর নবান্নে সাংবাদিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কেন ডিমের দাম আকাশ ছোঁয়া, 12টা রাজ্যে ডিম সরবরাহ করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের নিশানা করে বলেন, প্রতি বছর 12% করে মুরগিদের যে খাবার দেওয়া হয় তার দাম বাড়াচ্ছে কেন্দ্র। মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় ইলিশ মাছ, পেঁয়াজ উৎপাদিত হচ্ছে। কি বলছেন তিনি শোনাবো।
কৃষক বন্ধু 1 কোটি 20 লক্ষ লোককে 27,016 কোটি টাকা আমরা দিয়েছি এখনো পর্যন্ত। ডেথ বেনিফিট 1,60,000। বাংলা শস্য বিমা বিনা পয়সায়, জলে ভেসে যাক, পোকায় কামড়ে দিক, নষ্ট হয়ে যাক ফসল, আগুনে পুড়ে যাক, টোটালটাই ইন্স্যুরেন্স খরচা রাজ্য সরকার বহন করে। আগে এটা ছিল না, আগে কৃষকদের বহন করতে হতো, এটা একমাত্র পশ্চিমবাংলায় আছে। তাছাড়াও এখানে মনে রাখবেন, যারা ডিম নিয়ে বড় বড় কথা বলছেন, আমরা 12টা রাজ্যে ডিম সাপ্লাই করি এখন। আর ডিমের দামটা যারা বলছিলেন কেন বেড়েছে, তাদের বলি, তাদের নেতাদের গিয়ে জিজ্ঞেস করুন, প্রতি বছর 12% করে ডিম যে মুরগিদের যে ফিডটা খাওয়ানো হয় সেটার দাম বাড়াচ্ছেন কেন কেন্দ্র? আমরা ভুট্টা চাষ করে চেষ্টা করছি, মেজের চাষ করে আমরা কিছুটা তাদের খাবার জোগাড় করার, কিন্তু খাদ্য সংস্থান আপনারা দাম বাড়িয়ে যাচ্ছেন যে খাদ্যটা হাঁস মুরগিরা খায়, আর বাইরে উল্টো পাল্টা বকে যাচ্ছেন। সোশ্যাল নেটওয়ার্কে কিছু টিম তৈরি করেছেন, অনেক অর্থ আছে বলে। মিথ্যে কথা কেন বলছেন? আমরা 12টা রাজ্যে এখন ডিম সাপ্লাইও করি। ইলিশ মাছ বাংলায় উৎপাদন হয়, পেঁয়াজ বাংলায় উৎপাদন হচ্ছে।
পেঁয়াজেরও কোল্ড স্টোরেজ হয়েছে, পেঁয়াজও আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, ইলিশ মাছে স্বয়ংসম্পূর্ণ। পরে নিজেরা নিজেদের মতো করে গদি মিডিয়ার মতো সাজিয়ে নেবেন কেউ কেউ, আমি দেখতে পাচ্ছি। এখন তো আমারটা শুনিনি, আমি তো আপনাদের কোনো খারাপ কথা বলিনি, আমি তো চেষ্টা করছি আপনাদের কনফিডেন্সে নিয়ে কাজটা করার। এইটুকু সহযোগিতা তো আপনাদের কাছ থেকে, আপনারাও আমার কাছে আশা করেন, আমিও আশা করি। আপনারাও আমাদের বন্ধু, আমরাও আপনাদের বন্ধু, ভুল বুঝবেন।
অন্যদিকে সংখ্যালঘু উন্নয়নে দেশের সেরা রাজ্য। ঐক্যশ্রী প্রকল্পে 4,85,00,000 টাকার স্কলারশিপ পেয়েছে সংখ্যালঘু পড়ুয়ারা। মঙ্গলবার ২রা ডিসেম্বর নবান্নের সাংবাদিক বৈঠকে এই তথ্যই দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. সংখ্যালঘু দফতরের প্ল্যান বাজেটে প্রায় 10 গুণ বৃদ্ধি করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, উর্দুকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। এছাড়াও ৯,৯০০ কবরস্থানে প্রাচীর নির্মাণ করেছে রাজ্য। হজ যাত্রীদের জন্য সাহায্য করে রাজ্য। মাদ্রাসাকে আনঅ্যাডেড মাদ্রাসা হিসেবে স্বীকৃতি দিয়েছে রাজ্য। শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের জন্য রাজ্য সরকার নানা প্রকল্প চালু করেছে বলেও জানান mamata banerjee. যদিও সংখ্যালঘু বলতে শুধু মুসলিম নয়, খ্রিস্টান, শিখ সহ অন্যান্যদেরকেও তিনি বুঝিয়েছেন। তবে যেহেতু সংখ্যালঘুদের মধ্যে রাজ্যে মুসলিমরাই সর্বাধিক, তাই এই ঐক্যশ্রী প্রকল্পে মুসলিম পড়ুয়ারা সবচেয়ে বেশি উপকৃত হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।